আমি যখন ইন বয়সের ছেলে ছিলাম তখন আমি চিন্তা করতাম যে আমি একটা হিন্দু মেয়ের সাথে প্রেম করব এবং সেই হিন্দু মেয়েকে সাথে প্রেম করে তাকে বিবাহ করব এবং তাকে মুসলিম বানাবো। আমিও যদিও এই কথাটা আমার শোনা কথা, যে আসলে কতটুকু সত্য কিংবা কতটুকু মিথ্যা আমি জানি না। আগে শুনতাম যে একজন হিন্দু মেয়েকে মুসলমান করতে পারলে একটা কবুল হজের মতো সোয়াব পাওয়া যায়। কথাটা কতটুকু সত্য কিংবা কতটুকু মিথ্যা আমি জানি না, আমি শুনছি এই কথাটা। তো আজকে যেই মেয়েটাকে নিয়ে আসলাম সেই মেয়েটা হচ্ছে একটা ডিভোর্সি একটা মেয়ে। মেয়েটা হিন্দু এবং ডিভোর্সি একটা মেয়ে, সম্ভবত মেয়েটা সনাতনী একটা মেয়ে। আমাদের সমাজে বা আমরা মুসলিম সম্প্রদায়ের যে মানুষগুলো আছে তাদের যেমন মির্জা এবং কি চৌধুরী, ব্যাপারী এরকম বিভিন্ন পদবি থাকে, এই মেয়েদেরও একটা পদবি আছে। তাদের নাকি তেত্রিশ কোটি আপনার দেবতা। তো যাই হোক, এই মেয়েটা হচ্ছে সনাতনী একটা মেয়ে। তার হাজব্যান্ড নেশা করত, যার কারণে তার ডিভোর্স হয়ে যায়। এই নেশা এমন একটা জিনিস যে নেশা ভালো মানুষকে পাগল বানিয়ে ছাড়ে। যেই মানুষগুলো প্রতিনিয়ত নেশা করতেছে সেই মানুষগুলো তাদের জীবনটা নিজের হাতে ধ্বংস করতেছে। নেশা কখনো মানুষকে ভালো কিছু দিতে পারে না, দিন শেষে ধ্বংস ছাড়া আর কিছুই থাকে না তাদের মাঝে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যেই দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে, বিশেষ করে প্রবাসী যে মানুষগুলো তারা। কারণ প্রবাস নামের জেলখানার যে কয়েদিগুলো, তারা চাইলেই কিন্তু একটু ভালো থাকতে পারে না, তারা ভালো থাকার অভিনয় করে। কারণ ব্যক্তিগতভাবে আমি নিজেও একজন প্রবাসী, আমার পরিবার নির্ভরশীল হচ্ছে আমার উপরে। এখন আমি যদি আমার পরিবারকে বলি যে আমি ভালো নাই, তাহলে তারা কষ্ট পাবে। এই কথাটা কিন্তু প্রত্যেকটা প্রবাসী চিন্তা করে। আমি যদি বলি যে আমি ভালো নাই, তাহলে আমার ফ্যামিলি, আমার দেশের বাড়িতে আমার ফ্যামিলি কষ্ট পাবে। আমি চাই আমি একাই কষ্ট পাই, আমার ফ্যামিলি যেন কষ্ট না পায়। এই চিন্তাগুলো প্রত্যেকটা প্রবাসী করে, যার কারণে আল্লাহ তাআলা বিশেষভাবে আমার প্রবাসের যে ভাই ও বোনেরা আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে। তো প্রিয় বন্ধুগণ, আজকে যেই মেয়েটাকে নিয়ে আসলাম, মেয়েটা হচ্ছে হিন্দু একটা মেয়ে, সনাতনী। মেয়েটা তার হাজব্যান্ড নেশা করতো। আমার স্ক্রিনে ওর কথাগুলো লেখা আছে, একটু খেয়াল করেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে এই আপুটার কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত।
হিন্দু মেয়েকে বিয়ে করতে পারবে এমন একজন ভালো মুসলিম ছেলে চাই, স্বামী নেশা করতো তাই ডিভোর্স হয়েছে। এটা ঠাড়া পড়া মিথ্যা কথা। তার কারণ হচ্ছে আমার এলাকার মধ্যে বহু নেশাখোর ছেলে আছে, আমাদের এলাকার মধ্যে বহু নেশাখোর ছেলে আছে, আজ পর্যন্ত দেখি নাই তাদের কোনো ডিভোর্স হইতে, অথচ তাদের স্ত্রীরা খুব ভালোভাবে জীবনযাপন করতেছে, খুব ভালোভাবে শ্বশুর শাশুড়ির আদর যত্ন করতেছে। ডিভোর্স এমন একটা জিনিস, ডিভোর্স কখনো মানুষকে ভালো কিছু দিতে পারে না। আর যেই মানুষগুলো বলে যে স্বামী নেশা করতো কিংবা স্বামী কিছু করতে পারে না বা স্বামীর গোপন সমস্যা এই জন্য ডিভোর্স হয়ে গেছে, এগুলো হচ্ছে এক ধরনের মিথ্যা কথা। গোপনে গোপনে খবর নিয়ে দেখেন তলে তলে টেম্পো চালায় কিংবা অন্য নাগরের সাথে তার ইটিস পিটিস চলে, এই জন্য ডিভোর্স হয়েছে। অথচ এগুলো নাম দেয় কি যে নেশা করে, নেশা, স্বামী নেশা করতো তাই আমার ডিভোর্স হয়ে গেছে। এগুলো সম্পূর্ণরূপে ভুল ধারণা। আর দ্বিতীয় কথা হলো, এরকম একটা টাইটেলের পিক বা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমি সবসময় বলি, একজন হিন্দু মেয়ে কখনো এই ধরনের স্ট্যাটাস লিখে কোনো ছেলেকে বিয়ে করবে না, যদিও সেই ছেলেটা মুসলিম হয়, বিয়ে করবে না। আমি আপনাকে বলে দিই, আপনি একজন মুসলিম, আপনি কি কখনো একটা হিন্দু মেয়েকে খুব অল্প সহজে বিয়ে করতে পারবেন? পারবেন না। তার কারণ হচ্ছে আমরা যেমন মুসলমান ধর্মের বা মুসলমান সম্প্রদায়ের মানুষ, আমরা যেমন চাই আমাদের সম্প্রদায়ের যে মেয়েগুলো আছে তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে, এই মেয়েরাও ঠিক তেমনি ওদের সম্প্রদায়ের যে ছেলেগুলো আছে তাদের সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়। এগুলো হচ্ছে এক ধরনের প্রতারক চক্র, যারা দিনের পর দিন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেয়েদের পিক কালেক্ট করে বা ছবি কালেক্ট করে, কালেকশন করে তখন তারা তাদের নিজস্ব যে ফেসবুক পেজ থাকে কিংবা ফেসবুক প্রোফাইল থাকে ওইগুলোতে আপলোড দেয় বিভিন্ন ক্যাপশন দিয়ে। এখন সব মানুষ তো আর এত কিছু বোঝে না, যেমন আমি আমাকে দিয়ে আমি বুঝাই, হয়তো আপনাদেরকে বোঝাতে গেলে আপনারা তো অনেক খারাপ মনে করতে পারেন, আমি আমাকে দিয়ে বুঝাই। আমি নিজে একজন হতমূর্খ মানুষ, আমি আমার নাম ছাড়া কিছু লিখতে পারি না। এখন আমার সামনে যদি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর কোনো ভিডিও আমার চোখের সামনে আনে, তাহলে আমি কিন্তু খুব সহজে আলাদা করতে পারবো না কোনটা রিয়েল আর কোনটা এআই দিয়ে তৈরি করা। ঠিক তেমনি এরকম বহু মানুষ আছে যারা প্রবাসের মাটিতে দিনের পর দিন কঠিন কঠোর পরিশ্রম করেন, তারা ভালো মন্দ বোঝে না। ওই মানুষগুলোই কিন্তু দিন শেষে ঠকে যায়। অথচ ফোন আপনার, ইন্টারনেট আপনার, কথাও আপনি বললেন, কিন্তু ওরা আপনাদের কাছে টাকা চাবে।
ওরা আপনাদের কাছে টাকা চাবে। ওরা যখন আপনারা ওদের মেসেঞ্জারে নক করবেন, নক করার পরে ওরা কিন্তু খুব সুন্দরভাবে আপনার কথাবার্তা আগে বোঝার চেষ্টা করবে। যেই মানুষগুলো দিনের পর দিন মানুষকে ধোকা দেয় তাদের স্পেশাল একটা বুদ্ধিমত্তা আছে। যেমন তারা মানুষের কথা শুনলে বুঝতে পারে এই লোকটা কতটুকু বুদ্ধিমান আর কতটুকু বোকা, এই জিনিসটা ওরা বুঝতে পারে। আপনার কথা শুনে যদি বোঝে বা ওরা বুঝতে পারে যে আপনাকে ধোকা দেওয়া সম্ভব, তখনই আপনার সাথে কথা বলবে। যদি দেখে না আপনার কথা শুনে এমন বোঝা যায় না যে আপনাকে ধোকা দেওয়া যাবে, এরকম বোঝা যায় না, তখন আপনার সাথে কথা বলবে না। দ্বিতীয়ত আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি কোথা থেকে বলছেন, কেননা আমরা যখন সিম কার্ডে ফোন দিই তখন তো আমাদের দেশের কোডের নাম্বার যায়, যেই দেশেই থাকি ওই দেশের কোড নাম্বার যাবে। যদি আপনি মেসেঞ্জারে ফোন দেন তাহলে কিন্তু কোড নাম্বারটা যাবে না। যখন আপনি মেসেঞ্জারে জানতে চাবে তারা আপনি কোন জায়গা থেকে বলতেছেন, যদি বলেন যে বাংলাদেশ থেকে বলতেছেন আপনার সাথে কথা বলবে না। যদি বলেন যে প্রবাস থেকে বলতেছেন তাহলেই আপনার সাথে কথা বলবে। আমি এরকম বহু প্রমাণ কিন্তু আমার কাছে আছে, এরকম বহু মানুষের সাথে আমার দিনের পর দিন কথা হয়। ওরা বলে যে ভাই ওরা কত সুন্দরভাবে কথা বলে, ওদের কথাবার্তা শুনলে মনে হবে যে আসলে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। যতক্ষণ না পর্যন্ত আমি তাদেরকে টাকা দিই ততক্ষণ পর্যন্ত ওরা এতটাই সুন্দর ব্যবহার করে, ওদের ব্যবহার শুনলে মনে হবে যে ওরা কাকরাইল মসজিদের ইমাম সাহেব। অথচ টাকা দেওয়ার পরে ওদের ব্যবহার শুনলে মনে হয় যে আসলে দীর্ঘদিন কোনো নিষিদ্ধ গল্লি থেকে ওরা প্রশিক্ষণ নিয়ে তারপর এই ধরনের বাজে বিহেভ করে। তো আমি সবসময় এই কথাটাই বলি, এরা কখনোই বিয়ের জন্য এই ধরনের পিক আপলোড দেয় না, ওরা শুধুমাত্র মানুষদেরকে ধোকা দেওয়ার জন্যই কিন্তু এই পিকগুলো আপলোড দেয় এবং পাশাপাশি ওদের টাকাও ইনকাম হয়। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এবং আমার এই ভিডিওগুলো অত্যন্ত জরুরি হচ্ছে সেই মানুষগুলোর, যে মানুষগুলো দিনের পর দিন ঠকে যাচ্ছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।